ইনশাল্লাহ পরিবর্তনের বাংলাদেশ, দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ, চল্লিশ হাজার গাজীর বিনিময়ে যে বাংলাদেশ, সেই বাংলাদেশ পথ হারাবে না। আগামীর বাংলাদেশের রাষ্ট্রনায়ক ডক্টর শফিকুর রহমান সরকার গঠন করবে ইনশাল্লাহ। আমি এই জনস্রোতের কাছে জানাতে চাই, দোহার-নবাবগঞ্জ ঢাকা বিভাগের মধ্যে ভিআইপি আসন, ঠিক না? স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত এই আসন মন্ত্রীবিহীন ছিল না। আপনারা যে নেতার পিছনে ঘুরছেন, বালু দখলকারী, পুকুর দখলকারী, মন্দির দখলকারী, সে যদি পাশ করে বড়জোর এমপি হবে, আর নজরুল ভাই পাশ করলে মন্ত্রী হবে ইনশাল্লাহ। আমি বলতে চাই দোহারের মানুষের উদ্দেশ্যে, আমাদের একজন ব্যারিস্টার ছিল, আমাদের একজন ব্যারিস্টার নাজমুল হুদা ছিল। সতেরো বছরের ফাঁসিবাদের দুঃশাসনের পরে আমরা আরেকজন ব্যারিস্টার পেয়েছি। সেই ব্যারিস্টার শুধু ব্যারিস্টার নয়, মাওলানাও বটে। এই জন্য আমরা গর্বিত। ব্যারিস্টার নাজমুল হুদার পরে দোহার-নবাবগঞ্জের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখবার জন্য ব্যারিস্টার নজরুল ইসলামের নেতৃত্বে দোহার এবং নবাবগঞ্জের ধারা অব্যাহত থাকবে। দুই নম্বর কথা, আমরা শুনতে পাচ্ছি আমাদের কিছু রাজনৈতিক দলের নেতা কর্মীরা বলছে ভোট কেন্দ্র নাকি দখল করবে, ভোট নাকি সুষ্ঠু হতে দেবে না। তাদের উদ্দেশ্যে হুঁশিয়ার উচ্চারণ করছি, ভোট শুধু আমরা দেবই না, ভোট কেন্দ্র পাহারাও দেব ইনশাল্লাহ। দোহার-নবাবগঞ্জের তরুণ সমাজ ঐক্যবদ্ধ। সতেরো বছর পরে যে ভোটাধিকারে ফিরে পেয়েছি, সেই ভোটাধিকার আমরা রক্ষা করব। কোন ভোট কেন্দ্রে পায়তারা করলে ওই সেই হাত ভোট বাক্স ছিনতাই করতে আসবে, দোহার-নবাবগঞ্জের তরুণ সমাজ সেই হাত ঘুরিয়ে দেবে। রাজি আছেন কিনা? ওই মার্কা আছে? আছে? ও সেই মার্কা দাঁড়িয়ে পাল্লা ইনশাল্লাহ, এইবার ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।